এখন হচ্ছে না, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এলাকাবাসীর দাবি মানতে হবে, মানতে হবে।
কর্ম এখানে করতে আসে না। আজকে অনেক দিন যাবত এটা ফালা রাখছে, রাস্তার মধ্যে উঠোন যায় না ধুলবালুর জন্য।
মানে পিচ তুলে ফেলাই রাখছে।
হ্যাঁ, এমনি করে ফালা রাখছে, প্রচণ্ড ধুল, মানে আশেপাশে বাড়ি ঘর, মানে খুব অবস্থা খারাপ। বাচ্চারা আছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে, তারপর বয়স্ক লোক আছে, সব দিক দিয়ে অসুবিধা হইতেছে।
জল দেয় না?
জল মানে তারা জল দিতে আসে না যে 5-6 দিন। রাস্তা খুবই কন্ডিশন খুব খারাপ। এলাকা সবাই মিলে, যারা এলাকা যারা আছে, সবাই মিলে অবরোধ করছে আজকে 9টা থেকে। যতক্ষণ না মেইন কন্ট্রাক্টর এখানে আসতো না, এতক্ষণ আমরা এখান থেকে অবরোধ উঠতাম না। আমরা এখানে বসে রয়েছি, তারা আসুক, আসে আমরা প্রতিশ্রুতি দেব, কদিনের মধ্যে এটা ঠিক করবো।
তো তারা উন্নয়নের কাজটা তো তোমরা ভালো লাগে করতেছো, জনগণের ভালো লাগে, তাহলে তোমরা কেন মানে অবরোধ করছো?
জনগণের ভালো লাগে করতেছে 100 বার, কিন্তু এখন যে পরিস্থিতি আজকে 10-12 দিন খুবই পরিস্থিতি খুব খারাপ। এখানে আমরা উন্নতির দিনে অবনতি বেশি হইতেছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে।
মানে কি কইতে, মানে কচ্ছপের গতিতে চলতেছে কাজ?
হ্যাঁ, খুবই আস্তে আস্তে কাম চলতেছে।
মানে আস্তে আস্তে চলতেছে।
আজকে মানে আইছে মানে এক মাস আর কোনো কয়টা নাই, এটার কোনো খোঁজ খবর নিতেছে না তারা।
এখন কাজ চলে না টোটালি?
একদম টোটালি বন্ধ, বাচ্চারা পর্যন্ত অসুস্থ হয়ে যাচ্ছে। এলাকার এখানে আশেপাশে বাড়ি ঘর আছে, বা বাইক নিয়ে চলাফেরা করতে পারা যায় না। এবার ধুলবালুর কারণে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, পুরুষ মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, খুবই বেহাল অবস্থা।
কতদিন হয়েছে রাস্তাটা কাটে রাখছে এরকম ভাবে?
আজকে তো 2-3 মাস হয়ে যাবে কম।
তো দীর্ঘ তো অবরোধের ফলে উভয় দিকে লম্বা লাইন আটকে রয়েছে, কেউ আইসলো নি তোমরা অবরোধ তোলা লাগে?
এখন পর্যন্ত কেউ আইসে না আমরা কাছে।
কত সময় অবরোধ হয়েছে?
আজকে এখন তো মনে হয় 1.5 ঘন্টা হয়ে গেছে আমরা অবরোধ করছি, এখন পর্যন্ত কেউ আইতেছে না আমরা প্রতিশ্রুতি দেওয়ার জন্য। আমরাও চাইতেছি প্রতিশ্রুতি, আমরাও চাই না মানুষ হয়রানি হোক, আমরাও সবাই, এটা সবার জন্য, যে আমার একান্ত ব্যক্তিগত বা তারা কয়েকজনের জন্য না, রাস্তাটা সবার জন্য। সবাই এটা কাজ করলে বা এটা জল দিলে প্রতিনিয়ত সবার জন্য উপকার হইব। এখন দুর্বলের কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ে পড়তেছে দিন দিন। এখন যদি কাজটা তারা দ্রুত কমপ্লিট না করে, সামনে বৃষ্টির সিজন আইতেছে, বৃষ্টি হলে রাস্তা মানে 6 মাস 1 বছর কাজ হইতো না, রাস্তা আরো বেহাল অবস্থা হয়ে যাবো। সেই জন্য আমরা চাইতেছি যত তাড়াতাড়ি সম্ভব রাস্তার কাজটা কমপ্লিট হোক।
আমাদের একদম ভালো রাস্তা ছিল, একদম ফ্রেশ রাস্তা ছিল। গত এক বছর ধরে রাস্তাটা ভাঙা হয়েছে, রিপেয়ারের কোনো নাম নেই। আমরা এক বছর ধরে ধুলাবালি খুব কষ্ট পাচ্ছি স্যার। মেটালিংয়ের পর মেটালিং হচ্ছে, কাজের নাম কোনো কিছু হচ্ছে না। তো স্যার, আজকে গত 5-7 দিন ধরে জল টল কিছু নেই, বাড়ি ঘরে বাচ্চারা সবাই কাশির সমস্যা, আমার ব্যক্তিগত আমার গলার সমস্যা। সোনামুড়া থেকে বাড়ি আসলে ঠিকভাবে খেতে পারি না আমরা। এত ধুল, একটা সামনে গাড়ি ক্রসিং হলে সেকেন্ড গাড়িটা দেখা যায় না। এভাবেই কি হয় স্যার? একটা আমার ভালো, এরকম না তো আমাদের গর্ত ছিল, এই যে রাস্তা খারাপ, ফ্রেশ রাস্তা ছিল, ভাঙার তো দরকার ছিল না। যদি আপনার রাস্তা নাই করেন, তাহলে কেন ভাঙলেন রাস্তাটা? আমাদের বন্যার সময় আমাদের প্রায় রাস্তায় রাস্তা ভাঙার কারণে এই যে মাঝে মাঝে কি বসিয়েছে, এটার কারণে এই জল এদিক ওদিক হচ্ছিল। আমাদের এলাকার ছেলেরা অনেক পরিশ্রম করেছে, তখন একটা কমিটমেন্ট দেওয়া হয়েছিল যে খুব তাড়াতাড়ি রাস্তা এটা সংস্কার করা হবে, কিন্তু স্যার সংস্কারের নামে কিছুই নেই। সকালবেলা আর বিকালবেলা দুই টাইম জলের রিকোয়েস্ট করি, আজকে 5 দিন ধরে কোনো জল নেই।
देखिए भाई, अच्छा खासा रास्ता था ये, ठीक है। अगर आप लोगों को ऐसा ही है कि एक साल लगेगा रिपेयरिंग होने में, तो तोड़ा क्यों? ये हमारा पहला सवाल है, ठीक है। अगर तोड़ ही दिए है तो पहले ये जगह तोड़ा है तो इसको पहले ठीक कीजिए, ठीक है। और एक पानी का समस्या, ये लास्ट एक हफ्ता तक पानी नहीं दे रहा है, ठीक है।
एक हफ्ता?
4-5 दिन होगा।
না, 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 এখানে কথা আছে, শোনো, একটা কথা কই।
ওনার রিপ্রেজেন্টেটিভ দুইজন আইছেন। ওনার লগে আমরা আলোচনা করলাম। এই আপনারা মধ্যে প্রতিনিধি যারা আছেন, আপনারা আলোচনার মধ্যে আপনারা যুক্ত ছিলেন। এই আলোচনার মধ্যে দুইটা জিনিস আজকে ওনাদেরকে আমরা ইনস্ট্রাকশন বলুন, মহকুমা প্রশাসন তরফ থেকে বা রিকোয়েস্ট বলুন, আমরা করেছি। যেটা হলো, প্রথম এখানে দুইবার, দিনে দুইবার করে জল দিতে হবে রাস্তা, ঠিক আছে? সবাই এটাই তো চান আপনারা, না? মিনিমাম দুইবার করে ওনারা রাস্তার জল দেবেন। আর সেকেন্ডলি, এই এখন বর্তমানে প্ল্যান্টটা কোনো এক কারণে একটু বন্ধ আছে। আমরা মানে আশা করি এটা আগামী 2-3 দিনের মধ্যে চালু হবে আবার। আর চালু হওয়ার সাথে সাথে প্রথম কাজ ওনারা যে বলেছেন, এই এলাকা থেকে আরম্ভ করা হবে, ঠিক আছে? এটাই তো আপনারা চান না? তো আশা করি আপনারা দুটোটা যেই আপনারা ডিমান্ড যেই প্রথম এই রাস্তাটা ঠিক করা, এটাও আমরা ওদের সাথে আমরা নিশ্চিত করেছি যে প্রথম কাজ এখান থেকে ধরা হবে। আর সেকেন্ড, যাতে ধুলাবালি না হয়, জল দিনে দুইবার করে দেওয়া হবে। আর যদি এমন কোনো অসুবিধা হয়, জল যদি না দেওয়া থাকে, অ্যাকচুয়ালি কি হয়, ড্রাইভাররা বহু সময় এই কাজ করে না, ওনারা যে ইনফরমেশন, ড্রাইভারের জন্য এটা, এই সমস্যাগুলো হচ্ছিল। তে যদি এমন হয়, তারা ওনাদের নাম্বারও শেয়ার করা হয়েছে, ওনাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন বা এখানে যারা নাম্বার রেখেছেন ওনারা যোগাযোগ করতে পারবেন। তার যদি অসুবিধা হয়, আমার সাথে একটু কাইন্ডলি আপনারা যোগাযোগ করবেন।
রিসিভ করে না।
তাহলে আমার সাথে একটু যোগাযোগ করবেন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। রিসিভ করে না তো, ছবি উঠাইয়া, ভিডিও করে তারা মোবাইলে পাঠানো হয়েছে, তারা দেখছে, কিন্তু কোনো কথা রিটার্ন করছে না।
ঠিক আছে, আমার সাথে একটু যোগাযোগ করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, Piaggio, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়।
যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।